ফলাফল ঘোষণার পূর্বে কিছু প্রেক্ষাপট শর্টলি স্মরণ করিয়ে দিতে চাই। আমরা JUCSU ও হল সংসদ নির্বাচন ঘোষণার পরে, বিশেষ করে নির্বাচনী প্রচারণা যখন আপনারা চালাচ্ছিলেন, তখন বিভিন্ন প্রতিদ্বন্দ্বী প্রার্থী বা তাদের সমর্থকদের কাছ থেকে বিভিন্ন সময়ে ছোট ছোট, কারো কারো মতে বড় বড় তারা বলে থাকেন, আমরা কিছু অভিযোগ পেয়েছি। সে অভিযোগগুলোর পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন প্রার্থীকে বিভিন্ন সময়ে মৌখিকভাবে সতর্ক নির্বাচন কমিশনের পক্ষ থেকে করে দিয়েছি। আমরা এটুকু বলতে চাই, আজকে সারা দেশ, সারা জাহাঙ্গীরনগর আপনারা আমাদের মাঝে নির্বাচনের ফলাফলের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আমাদের একটি নির্বাচন কমিশনের একটি সিদ্ধান্ত ছিল, নির্বাচনের ফলাফল আমরা যখন প্রস্তুত করব তখন সেটি ডিজিটালি করব। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের কাছে দুটি সংগঠন থেকে লিখিতভাবে ফলাফল ডিজিটালি না করে ম্যানুয়ালি করার জন্য আবেদন করেছিলেন। আমরা তাদের আবেদনকে নির্বাচন কমিশন সাড়া দিয়েছিলাম এবং অনেক করে শ্রদ্ধেয় সহকর্মীগণ পুলিং এজেন্টদের সাথে নিয়ে গত দুটা দিন আপনারা দেখেছেন যে দুদিন দুরাত কি কষ্ট করে আমরা এই সময়, অনেক সময় ব্যয় করে আমরা কিন্তু অনেক কষ্টসাধ্য একটি কাজ সম্পন্ন করেছি। তো সেই জন্য এই কার্যক্রমের প্রধান চালিকা শক্তি হচ্ছে আমাদের শিক্ষার্থী সমাজ। এবং আমরা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছেন বলেই কিন্তু আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে আজকে পর্যন্ত আমরা আসতে পেরেছি। তাই আমরা নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপনারা যে সহযোগিতা করেছেন সেজন্য আপনাদের সকলের প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী তথা সকল অংশীজনের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমরা আপনাদেরকে কয়েকটি বিষয়ে একটু শর্টলি এক্সপ্লেনেশন, একটু ব্রিফিং করতে চাই। সেটি হচ্ছে, আমাদের কাছে কেউ কেউ সাইবার ক্রাইমের কথা বলেছেন। সে অনুযায়ী আমরা নির্বাচন কমিশন বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা সাইবার ক্রাইম বন্ধ করার জন্য বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি অথরিটিকে পত্র পাঠিয়েছি। আমরা আপনাদের জ্ঞাতার্থে বলছি, নির্বাচন কমিশনের নিকট নির্বাচনে বিভিন্ন পক্ষ, আমরা মিডিয়াতে দেখেছি, বিভিন্ন অনিয়মের কথা বলেছেন, কিন্তু নির্বাচন কমিশনের কাছে এ ধরনের কোনো অনিয়ম হয়েছে বলে প্রতীয়মান হয়নি। আমরা আমাদের হয়তো 33 বছর পরে বহুল কাঙ্ক্ষিত JUCSU নির্বাচন করতে যেয়ে, হল সংসদ নির্বাচন করতে যেয়ে আমরা হয়তো ছোট ছোট কিছু কিছু জায়গায় আমাদের হয়তো কিছুটা বিচ্যুতি পারে, সেইটুকু আমরা সকলকে একটি বড় অর্জন করতে গেলে অনেক ছোট অর্জনকে আমরা কিছুটা ওভারলুক করে থাকতে পারি। সেজন্য যদি কোনো ভুল হয়ে থাকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি আজকে।